এই কামলা কিন্তু আমার পিছনে নামাজ পড়ছে আমি যখন আব্দুল সত্তরে নামাজ পড়াইতাম এ প্রায় সময় আমার পিছনে নামাজ পড়তো যে যেদিন আমি দেখতাম এদিন আমি আরো চিত্র দিতাম হে একদিন আমার মতো রেভাইজন করবো সে প্রায় সময় আইতে কিন্তু আমার পিছনে নামাজ পড়ছে গাজীপুর হ্যাঁ আমি খুব পালা ফিরে রেছি এমনি দেখলে বোঝা যাবো হ্যাঁ বাজা মাসুম দেখা তাকে লেখা দেখা এমন ভদ্রতা তার মধ্যে ইত্যাদি কথা বলেছে বোঝা যায় কিচ্ছু বোঝা কিন্তু হে যে কি আইনার কারিগর এটা চলচ্চিত্রের নাই কেরা যান

দেখছেন না সমন্বয় যারা ছিল এটা ডিবি তিনি ছিল না বাদ খবর লেগে উঠে লো হারুণ্যা নিয়ে কি ফিডা নিটা ফিডাইছে মারার পরে যে ছেলেগুলি ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিছে কোন লিখিত কাগজ ছাড়া আর এরারে ডিবিতে বাদ খবর একটা কাগজ ধরাই দিছে বইটা ফুইরা ফুইরা কো যে আমরা ইদাত নাই কি হরিমার নাটকে হারুণ্যা সাজাইছে এসবি হারুন

এখন কলার সময় হইতে পার না অন্যটা এরা বলছে আমরা সব চিরামাজতে আমাদের বলার সময় দেখতে এতটা বচ্চন নীরব ছিলাম এক তরপা আমরা তেলেঙ্কারি সহ্য করছি এক তরপা নির্যাতন সহ্য করছি আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে আমাদেরকে তালেবান বানানো হয়েছে আমাদেরকে শিবির বানানো হয়েছে এর পর গর্তত আসার আমাদের কোনো উপায় ছিল না কল্পনা করতে পারবে না কে পর্যন্ত হার ছাত্র আন্দোলন শুরু হয়েছে এখন খালি মাইন না প্রথম তো ময়রা দেখাই দিছে আবু সাইদে এরপরে ছাত্ররা সামনে আগাইতেছে এরপরে খালি ইচ্ছা মতো করছে এই জন্য রাসুল সাল্লাইসাল্লামের তিনটা অধ্যায় থেকে আমরা জানতে পারছি প্রথম নির এরপরে শুধু মাইর খাইছে ধৈর্য ধারণ করছে এরপরে সাইস করছে তো এই সুরে বুরুজ নাজিল হয় মক্কাতুল মোকাররমায় যখন সাহাবায় কেরাম নির্যাতিত বিপীড়িত লাঞ্ছিত অপমান প্রচুর লাঞ্ছিত জাগায় জায়গায় সাহাবায় একরাম মারতেছে খাওয়ার উদ্দেশ্য কি একটাই কারণ তারা লা ইদাহা ইল্লা এক আল্লাহর উপরে ইমান আনার কারণে এটাই তাদের অপরাধ এই জন্য কারণেও কারণে মারছে সরকার পতনের এক সপ্তাহ আগে আমি আমার মাদ্রাসার জুমার বয়ানে বলছিলাম যে ফেরাউন কিভাবে দেশ চালাইত এই সময় সরকার পতন হয়েছে না বলছিলাম ফেরাউন যেইভাবে দেশ চালাইছে ঠিক মাফিয়া সরকার এইভাবেই দেশ চালাইছে আপনারা ফেরাউনের আউনের এটা একটু পৈরেন আমি পড়ছি তার দেশ চালানোর সিস্টেম খুব সুন্দর ছিল কেমনে খুদা দাবি করছে এর আগে আগে কি কাজগুলো করছে সেম সরকার এই কাজগুলো করে গেছে তো নির্যাতন আর নিপীড়ন যখন মক্কাতে চলছিল সাহাবা একেরাম রাসুলকে দেখতেই বলতো হুজুর আর কত আর কত সহ্য করব আল্লাহকে বলেন যেন সাহায্য করে নির্যাতনের এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলমিন সুরায় বুরুজ নাজিল করে তাদেরকে সান্ত্বনা দেয় এই সুরায় বুরুজের ভিতরে চারটা কসম আছে বলুন কয়টা কসম চারটা কসম চারটা কসম করছে আমরা এরপরে রব্বি জালেমদের ব্যাপারে কঠোর কথা বলছেন কয়টা কসম খাইয়া চারটা কসম করার পরে জালেমদের ব্যাপারে আল্লাহ কথা বলছেন তাহলে জালেমরা এখনই ছিল না আগেও আছে। এই জালেম অনেক আগের থেকে জালেম এখন থেকে না ফেরাউনের যত বংশধর আছে এটা তা পর্যন্ত থাকবে আগের থেকে জুলুম হইতো নির্যাতন হইতো জালেমদের ব্যাপারে সুরাই বুরুজের ভিত্তে পের আল্লাহ একটা ঘটনা আছে ঘটনাটা রাসুল দুনিয়াতে আসার প্রায় আশির থেকে নব্বই বছর আগের ঘটনা এই ঘটনাটা শুনাইয়া তখনকার সাহাবায় কেরামদেরকে ইমানই ও বাড়লো সান্ত্বনা দিল এখন আসুন এই সুরার ভিত্তি ঘটনাটা কি এটা আমরা শুনবো ইনশাল এবং চারটা কসম আল্লাহ জালেমদের ব্যাপারে করছে আল্লাহ সুরায় বুরুজে সর্বপ্রথম বলেন যখন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বে করিম সুরায় বুরুজ নাজিল করে বলেন আল্লাহ বলেন কসম দুর্গ বিশিষ্ট আকাশ দিয়ে দেখতেছি আমরা এগুলার কসম করছে আল্লাহ নক্ষত্রের কসম করছে এই আকাশের কসম কেড়ে নক্ষত্রের কসম করছে রব্যেকারি আল্লাহ তার সৃষ্টির কসম করছে কিন্তু মানুষ আমরা যারা আমরা সৃষ্টির কসম করতে পারবো না এটা জায়াজ নাই আল্লাহ সৃষ্টির কসম করছে আমরা কসম করলে স্রষ্টার করব বলেন আমরা কসম কার করব আমরা যদি গৈ আমার বাড়ির কসম গাড়ির কসম এরকম কসম হয় না আমরা কসমটা কেন পড়ে আমার বলে কসম করার উদ্দেশ্য হল তার কথার ওজন বাড়াইতোচা কথা কথাখন ঠিক নেই যারা দেখবেন বেশি মিথ্যা কথা বলে এরা কথায় কথায় কসম করে বেশি এটা হলো মিথ্যাবাদীদের লক্ষণ কেন কসম করে কারণ এর কথা মানুষের বিশ্বাস হয় এ এর জানে যে আমার কথা মানুষের কাছে গ্রহণযোগ্য তখন এর তো কথা বিশ্বাস করে তো তখন দেখবেন কথায় কত কসম কচম কি সবাই আমার বাড়িদার কসম আমার গাড়িডার কসম কয় আমার বাচ্চা খাচ্চার কসম এর বড় যদি কেউ বিশ্বাস না করে তখন কয় আমার মরা বাপের কসম ইরম কসম আপনার এলাকাতে আসেনি এ মরা বাপের কচম যখন তো করে কেন তার কথার ওজন বাড়াইবার জন্য দেখবেন মানুষ কসম করার সময় কোনো সস্তা জিনিসের কসম করে না হে যতটুক পারে তার সবচেয়ে দামি জিনিসটার পছন্দ করে বাস্তব না জীবনে কোনো মানুষ গুঞ্জন কইতে যে আমার জুতার কসম কইসে হে হ্যাঁ কোনো দাম নাই জানে যেটা বলে মাঝে বিশ্বাস করে এই জন্য সবসময় দামি কসম করে তো মানুষ কসম বিভিন্ন বস্তুর করে এগুলো জায়েজ না মানুষ কসম করবে কার নামে আল্লাহ ন মানুষ তো কসম করে তার ওজন বাড়াবে না আল্লাহ কসম করলেন কেন ওজন বাড়াবে লিখা না রব্বে কারিম কসম করছে আমাদের খাস লতের কারণে কারণ আমরা কসম না করলে কতটা গুরুত্ব দিই না এই জন্য আল্লাহ কসম করছে আমাদের খাস লতের কারণে আল্লাহর কথার এমনি দাম এমনি ওজন এরপরে কসম করলেন তাহলে কথাটা কত গুরুত্ব সুবাহ একটা না চারটা কসম অস্সেমা ইজা তিরি বরুজ ওরে উমিরে মৌ আল্লা বলেন ও সমা ইজা আকাশের কসম নক্ষত্রের কসম তারকার কসম করসে দ্বিতীয়াত আল্লা বলেন কে আমার দিবসের কসম যেদিন বিচার করা হবে যেদিন মানুষকে মালিক অমিত দিন যেদিন আল্লাহ নিজে বিচারক হবেন সেদিন আল্লাহ অপরাধীদেরকে যেদিন দাঁড় করাবে পুনরায় জীবিত করে যেই মাঠে দাঁড় করাবে সেই দিনের পছন্দ কথা কি বুঝতেছে আল্লাহ নিজে এক সময় বিচারক বলুন ওই বিচারকে আমরা বাংলাদেশের বিচার হইব কথা বাংলাদেশের বিচার না আল্লাহ নিজে বিচারক আল্লাহ বলেন সেই ক্যামত দিবসের কসম এরপরে বলেন আল্লাহ বলেন আরাফার কসম দিনের কসম যে দিনটা ঘুরে ঘুরে আসে এটা হলো জমার দিন আর আরাফার দিনের কসম ও দিও আমার সদি কেন দুইটা কসম আগে তিন আয়াতে তিন কসম আর এই আয়াতে দুই কসম আগে দুই আয়াতে দুই কসম এই আয়াতে তিন দুই কসম তাহলে কয় কটা কটা কসম হলো চারটা প্রথম আয়াতে এক কসম দ্বিতীয় আয়াতে এক কসম আর অসাহিদ ও আমার এই আয়াতে দুই কসম তাহলে চারটা কসম চার কসম করার পর আল্লাহ কি বলেন শুনেন চারটা কসমকে আল্লাহ বলেন বর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ মানে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ বলুন জালেমদের প্রতি কার অভিশাপ আল্লাহ বলেন জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ যারা জালেম যারা গর্ত খননকারী তাদের উপরে আল্লাহ স্বয়ং অভিশাপ দিছে বাসার সুরত আছে নি কথা মাফিয়া সরকার দুই হাজার একচল্লিশ একচল্লিশ বলছিল তসবির জপছে যে একচল্লিশের আগে কিন্তু আল্লাহ হয় তদুর উপরে আমি আল্লাহর অভিশাপ প্রতিলাস হ্যাঁ অক্তুত তোরা গর্ত খননকারী তদুর উপরে আমি আল্লাহর অভিশাপ কল্পনা করছে শেখ না। যে গদ্দি তেলাম লাগবো আগের দিন পর্যন্ত কি ফাওয়ার দেখাইছে পতনের দিনও পাওয়ার দেখাইছে পতনের দিনও শত শত ছাত্রের বুকে পাখির মতো গলি করে মারছে সেভাবে নাই যে একচল্লিশ পর্যন্ত তাহমিটা চিন্তা আছে কিন্তু সকাল বেলার ধনী সংবেলার প্রতি